নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নাম হলো Priyanka Dutta comedy। তো আমার চ্যানেলে একটু প্রবলেম হচ্ছে, তো তোমরা যদি সবাই ভালোবাসা দিয়ে সাপোর্ট করো আমাকে, আমার পাশে থাকো, আমি তাড়াতাড়ি রিকভার করব আমার চ্যানেলটায়। তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দাও। আমার চ্যানেলটা ডিমনিটাইজেশান হয়ে গেছে, তো কী কারণে হয়েছে, কে রিপোর্ট করেছে আমি জানি না। তো তোমরা আমাকে ভালোবাসা দিলে আমি নিশ্চয়ই জয়ী হব, আমি এটা জানি। তোমরাও একটা ইউটিউব ফ্যামিলি, তো আমিও তোমাদেরই তো একটা ফ্যামিলির মতনই। তো আমাকে বন্ধু হিসাবে গ্রহণ করো, ভালোবাসো, আমাকে সাপোর্ট করো। আর তোমরা কমেন্ট করে আমাকে জানাও যে তোমাদের চ্যানেলের নাম কি, তো আমিও তোমাদের চ্যানেলে গিয়ে তোমাদের সাবস্ক্রাইব করে আসবো। আর একে অপরের বন্ধু হই না, আমি ছোটো ইউজার বলে কি আমাকে তোমরা ভালোবাসবে না? যারা বড় বড় ক্রিয়েটার তাদেরই কি শুধু লাইক করবে, তাদেরই কি ভিডিও দেখবে? আমাকে যদি সহযোগিতা করো, সাপোর্ট করো, তো আমিও তোমাদের ভালোবাসায় চেষ্টা করব আরও নতুন নতুন কিছু নিয়ে আসার। তো আমি কমেডি চ্যানেল করি, তো এখন করে ইদানিং একটু vlog ছাড়ছি, কিছু কিছু রান্না করে ছাড়ছি। সেই রান্নাগুলো তোমাদের ভালো লাগলে লাইক করে দাও। তো আমাকে জানাও যে আমার রান্নাগুলো ভালো হচ্ছে কি, আমার তাতে করে কি হয় যে আমি আরও এগিয়ে যেতে পারবো। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটা দেখো, আমার ভ্লগগুলো দেখো, আমাকে একটু সাপোর্ট করো, আমি তাড়াতাড়ি রিকভার করব, এটা আমার বিশ্বাস। তো তোমরা আমাকে ভালোবাসা দিও, আমি আসছি, টাটা।